করতেছে মাছ ধরা শেষে। আর এই মুহূর্তে ভাই আমার জন্য মাছ ভাজতেছে, পদ্মার মাছ ভাজা। তারা সোলার প্যানেল দিয়ে তারা মোবাইল চার্জ করে, প্লাস লাইট চালায়। এভাবেই তাদের আসলে পরিবারের সাথে কানেকশন রাখে, বা নিজেদের যে রাতের বাতি সেটা তারা এই সোলার প্যানেল থেকে চালায়। অনেক অনেক নৌকা দিয়ে এই মৈনট ঘাট পদ্মার এপার ওপার যায়, প্লাস মাওয়া যায়, আরিচা ঘাট যায়। এই যে এটা হচ্ছে কোনাবেড়, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল কোনাবেড়, পদ্মার বড় মাছের কোনাবেড়। এই কোনাবেড় দিয়ে প্রতিদিন পদ্মায় মাছ ধরা হয়। মৈনট ঘাটে কম হলেও এমন অনেক অনেক কোনাবেড় রয়েছে, যেই কোনাবেড় দিয়ে প্রতিদিন মৈনট ঘাটে মাছের যে চাহিদা সেটা অনেকটাই পূরণ হয়। মাছ কতটুকু হলো একটু দেখি। মাছ এক পাশ মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছে। অসাধারণ, অসাধারণ। পদ্মার তরতাজা মাছ আসলে ভাজার পরে অনেকটা চুলায় লেগে যেতে চায়, এজন্য একটু বেশি তেল দিয়ে এই তেল দিলে এই সমস্যাটা হয় না, কম তেল দিলে সমস্যাটা হয়। এখানে বেশি তেল দেওয়া হয়েছে। আমার জন্য এই মাছগুলো ভাজা হচ্ছে। তারা আসলে এখন মাছ ভাজতো না, একটু পরে ভাজতো বা পরে খাওয়া দাওয়া করতো। আমি যেহেতু বাসায় চলে যাব এই জন্য তারা একটু বেশি তাড়াহুড়া করে মাছ ধরার পরে মাছ মাছ ভাজতেছে, যাতে আমি একটু খেয়ে যেতে পারি কেমন হয় এখানকার পদ্মার তরতাজা ইলিশ মাছ। এজন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। পদ্মার মাছ কোথায় পাবো, কিভাবে পাবো, আসলে কি পদ্মার কিনা, আপনারা তো আজকে দেখতেই পেলেন যে আসলে মৈনটঘাট মাছের আড়তে পদ্মার মাছ ধরা হয়, সেই মাছগুলো মৈনটঘাট মাছের আড়তে বিক্রি হয়। তো এভাবেই আসলে মাছ ধরে বিক্রি করে। তো কনফিউশন রাখবেন না, তবে মৈনটঘাটে মাঝে মাঝে অন্য মাছও আসে, তবে পদ্মার মাছই বেশি। মাছ ভাজা প্রায় হয়ে গেছে গা, হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন নামানো হবে মাছ।